এখন একটি মশাল মিছিল আয়োজন করা হয়েছে। এখানে মশালের পাশাপাশি কলম রয়েছে, অর্থাৎ তারা কিন্তু বোঝাতে চাচ্ছে যে একটা কথা রয়েছে যে অস্ত্রের চেয়ে কলম অনেক।
সেই হাত ভেঙে দাও,
যেই হাত অস্ত্র তোলে সন্ত্রাসীদের আস্তানা
সেই হাত ভেঙে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
কুয়েতে হামলা কেন?
প্রশাসন জবাব চাই,
প্রশাসন জবাব চাই।
কুয়েতে হামলা কেন?
কুয়েতে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
আমার ভাই আহত কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
আমার ভাই হামলা কেন?
আমার বোন আহত কেন?
প্রশাসন জবাব চাই।
কুয়েতে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
কুয়েতে হামলা কেন?
দর্শক, বাংলা এফএম আপনারা দেখছিলেন যে কুয়েটে হামলার প্রতিবাদে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে কিন্তু একটি
প্রশাসন জবাব চাই।
সন্ত্রাসীদের ঠিকানা
মশাল মিছিল আয়োজন করা হয়েছে। মশাল মিছিলটি মূলত ছাত্র অধিকার পরিষদের ব্যানারে আয়োজন করা হয়েছে এবং ছাত্র অধিকার পরিষদের নেতারা কিন্তু তিনি বলছেন যে কুয়েটে যে হামলা হয়েছে এবং কুয়েট শুধুমাত্র কুয়েট নয়, কুয়েট এবং খুলনা বিশ্ববিদ্যালয়ে যে হামলা হয়েছে, এই হামলার জন্য কিন্তু তারা সম্পূর্ণ ছাত্র দলকে দায়ী করেছে এবং তারা কিন্তু বলছেন যে এই ধরনের যে অপসংস্কৃতি বাংলাদেশে রয়েছে, অর্থাৎ ছাত্র রাজনীতি করার জন্য যে অস্ত্র ব্যবহার বাংলাদেশের সংস্কৃতিতে রয়েছে, এটা কিন্তু আওয়ামী লীগ শুরু করেছিল এবং আওয়ামী লীগের আদলেই কিন্তু এই ছাত্র
সন্ত্রাস, শিক্ষা সন্ত্রাস,
দল কিন্তু তারা আবারও এই নতুন স্বাধীন বাংলাদেশে কিন্তু তারা আবারও এরকম হামলা চালিয়েছে শিক্ষার্থীদের উপর এবং সেই হামলার কিন্তু তীব্র নিন্দা করেছেন ছাত্র অধিকার পরিষদের নেতারা। এবং শুধুমাত্র তীব্র নিন্দাই নয়, তারা কিন্তু এই যে হামলা, এই হামলার কিন্তু বিচার দাবি করেছেন এবং এই বিচার যদি না করতে পারেন তাহলে কিন্তু এর দায় বর্তমান ইউনূস সরকারকে নেওয়ার কথা কিন্তু তারা বলেছেন। অর্থাৎ
শিক্ষা সন্ত্রাস,
একসাথে চলে,
এই
শিক্ষা সন্ত্রাস।
একসাথে চলে না।
এবং তাদের যে বক্তব্য, সেই বক্তব্যের পরেই কিন্তু একটি কলম এবং মশাল মিছিল বের করা হয়েছে এবং এই কলম এবং মশাল মিছিলটি কিন্তু যাবে রাজু ভাস্কর্য, অর্থাৎ মধুর ক্যান্টিন থেকে এই
আমার ভাই
মশাল মিছিলটি শুরু হয়ে এই মশাল মিছিলটি চলে যাবে রাজু ভাস্কর্য এবং রাজু ভাস্কর্য থেকে মশাল মিছিলটি কিন্তু চলে যাবে শাহবাগ এবং শাহবাগে গিয়ে তাদের এই কর্মসূচি কিন্তু সমাপ্ত করা হবে।
জবাব চাই।
আমার ভাই আহত কেন?
কুয়েতে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
কুয়েতে হামলা কেন?
শিক্ষা সন্ত্রাস, শিক্ষা সন্ত্রাস, শিক্ষা সন্ত্রাস একসাথে চলে না।
একসাথে চলে না, একসাথে চলে না, একসাথে চলে না। শিক্ষা সন্ত্রাস, একসাথে চলে না।
শিক্ষা সন্ত্রাস এই একসাথে চলে না।
শিক্ষা সন্ত্রাস,
শিক্ষা সন্ত্রাস এই একসাথে চলে না।
একসাথে চলে না। শিক্ষা সন্ত্রাস,
শিক্ষা সন্ত্রাস
একসাথে চলে না।
সন্ত্রাসীদের আস্তানা
ভেঙে দাও, গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত, ভেঙে দাও, গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। শিক্ষা সন্ত্রাস শিক্ষা সন্ত্রাস সন্ত্রাসীদের কালো হাত শিক্ষাঙ্গনে সন্ত্রাস রুখে দাঁড়াও ছাত্র সমাজ।
একসাথে চলে না, একসাথে চলে না। ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও,
শিক্ষাঙ্গনে সন্ত্রাস
গুড়িয়ে দাও, ছাত্র সমাজ,
রুখে দাঁড়াও ছাত্র সমাজ। শিক্ষাঙ্গনে সন্ত্রাস
ভেঙে দাও ছাত্র সমাজ।
ছাত্রলীগের যে চরিত্র, ছাত্রলীগের যে সন্ত্রাসী কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড আমরা দেখতে পাচ্ছি।
রুখে দাঁড়াও ছাত্র সমাজ। শিক্ষাঙ্গনে সন্ত্রাস কুয়েতে হামলা কেন?
কুয়েটে শিক্ষার্থীদের উপর হামলার নিন্দা জানাচ্ছি। একই সাথে আমরা তাদেরকে স্পষ্ট করে বলে দিতে
প্রশাসন জবাব চাই,
কুয়েতে হামলা কেন?
চাই, এই হামলার সাথে যারা সরাসরি জড়িত, অনতিবিলম্বে
প্রশাসন জবাব চাই,
আমার ভাই আহত কেন?
আগামী 24 ঘন্টার মধ্যে সেই সকল সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চায়।
হবে। আমরা শিক্ষার্থীদের বলতে চাই,
আমার ভাই আহত কেন?
আমার ভাই আহত কেন?
ছাত্র রাজনীতি বন্ধ কোনো সুখকর বিষয় নয়।
প্রশাসন জবাব চাই,
বিগত 17 বছর ছাত্রলীগ যে আন্দোলন করেছে, ছাত্রলীগ যে রাজনীতি করেছে, সেটাই ছাত্র রাজনীতি না।
প্রশাসন জবাব চায়।
আমরা ছাত্র রাজনীতির নামে গুণগত পরিবর্তন চাই, সন্ত্রাসের বিরুদ্ধে মেধার রাজনীতি।
একসাথে চলে না।
ধন্যবাদ।
প্রশাসন জবাব চাই।
দর্শক, যেমনটি শুনছিলেন, তারা কিন্তু বলছিলেন যে কুয়েটে যে হামলা হয়েছে, এই হামলাকারীদের যে বিচার, সে বিচার 24 ঘন্টার মধ্যে করার যে একটি দাবি, সেই দাবিটি কিন্তু তারা তুলেছেন। সেই বিচারের মধ্যে রয়েছে তাদের যে জেলখানায় প্রেরণ করতে হবে এবং শুধুমাত্র অ্যারেস্ট করেই নয়, তাদেরকে আদালতে তুলতে হবে আগামী 24 ঘন্টার মধ্যে। শুধুমাত্রই আদালতে তোলা পর্যন্তই সীমাবদ্ধ না, তারা যদি ছাত্র কেউ হয়ে থাকে তাহলে তাদের ছাত্রত্ব বাতিল করতে হবে। তারা কিন্তু একটি দাবি করছেন যে যাদের হাতে অস্ত্র থাকে তারা কখনোই ছাত্র হতে পারে না, এমনটি কিন্তু তারা দাবি করছেন। অর্থাৎ যাদের কাছে কলম শুধুমাত্র তারাই ছাত্র, যাদের হাতে অস্ত্র তারা কিন্তু সন্ত্রাসী, এমন একটি স্লোগান কিন্তু তারা দিচ্ছেন।
সেই হাত মারে
চলে না,
সন্ত্রাসীদের ঠিকানা
এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না।
সন্ত্রাসীদের ঠিকানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। শিক্ষা সন্ত্রাস,
একসাথে চলে না,
শিক্ষা সন্ত্রাস,
একসাথে চলে না।
সন্ত্রাসীদের ঠিকানা
এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না।
সন্ত্রাসীদের ঠিকানা ভেঙে দাও, গুড়িয়ে দাও,
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত। আমার ভাই আহত কেন?
প্রশাসনের জবাব চাই,
ভূমিতে হামলা কেন? আমার ভাই আহত কেন?
প্রশাসনের জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
কেন?
দর্শক, আপনারা দেখছিলেন ছাত্র অধিকার পরিষদের ব্যানারে যে একটি বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলটি মূলত হচ্ছে একটি মশাল মিছিল।
কুয়েতে হামলা কেন? প্রশাসন জবাব চাই।
তারা মশাল এবং কলম নিয়ে কিন্তু আজকে মিছিল বের করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিনের সামনে থেকে। এবং মধুর ক্যান্টিনের সামনে থেকে এই যে মশাল মিছিল, এই মশাল মিছিলটি মূলত খুলনায় কুয়েটে এবং খুলনা বিশ্ববিদ্যালয়ে যে ছাত্রদের উপর হামলা করা হয়েছে, সেই হামলার প্রতিবাদে কিন্তু এই আজকে মশাল মিছিলটি এবং কলম মিছিলটি আজকে বের করা হয়েছে।
যেই হাত তোলে, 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 শিক্ষা সন্ত্রাস, শিক্ষা সন্ত্রাস, যেই হাত অস্ত্র তোলে, যেই হাত অস্ত্র তোলে, যেই হাত অস্ত্র তোলে,
আপনারা জানেন যে আজকে কুয়েট যে শিক্ষার্থীদের হামলা করা হয়েছে, এই হামলার মূল কারণ কিন্তু ছিল এক ছাত্র দলের একটি সমাবেশকে কেন্দ্র করে।
যেই
অর্থাৎ ছাত্র দল তারা কিন্তু একটি সমাবেশ করতে চেয়েছিল, কিন্তু সাধারণ শিক্ষার্থীরা কিন্তু তাদের এই সমাবেশটি কিন্তু ভালোভাবে নেননি এবং তারা বলছিলেন যে কোনো ধরনের ছাত্র রাজনীতি কলেজ ক্যাম্পাসে থাকতে পারবে না, এমনটি কিন্তু তারা বলছিলেন।
হাত ভেঙে দাও, সেই হাত তোলে,
কিন্তু এর প্রতিবাদে কিন্তু ছাত্র দল হামলা করেছে, এমনটি কিন্তু খবর পাওয়া গেছে খুলনা থেকে।
বহিরাগত
খুলনা থেকে এমন এমন সংবাদ পাওয়ার এরপরে কিন্তু তারা ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের উপর কিন্তু হামলা করেছে, এমন কিন্তু একটি অভিযোগ পাওয়া গেছে এবং সেখানে বহু শিক্ষার্থী হতাহত হয়েছে, তা প্রায় শতাধিকের মতো এরকম আহত শিক্ষার্থী রয়েছে এবং একজন বিশ্ববিদ্যালয়ের প্রক্টর তিনিও কিন্তু আহত হয়েছেন।
ভেঙে দাও, গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও, জেগেছে রে জেগেছে,
তিনি ছাত্রদের যে বাঁচাতে গিয়েছিলেন এমনটি কিন্তু কথা রয়েছে।
লড়াই হবে একসাথে, যেই তোলে
ছাত্রদের বাঁচাতে গিয়ে তিনি কিন্তু আহত হয়েছেন সন্ত্রাসীদের হামলার শিকার হয়ে, এমনটি কিন্তু অভিযোগ রয়েছে। এমনটি অভিযোগ তুলেছেন ছাত্র অধিকার পরিষদের নেতারা। তারা কিন্তু বলছেন যে বিএনপির যে লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন ছাত্রদল, তাদেরকে কিন্তু ছাত্রলীগের দোসর বলা হচ্ছে।
যেই হাত অস্ত্র তোলে সেই হাত ভেঙে দাও,
অর্থাৎ তারা বলছেন যে ছাত্রলীগ শুধুমাত্র খোলস পাল্টেছে, এখন ছাত্রদল যা করছে তা ছাত্রলীগের যে কর্মকাণ্ড ছিল একই কর্মকাণ্ড কিন্তু তারা বলছেন। এবং তারা কিন্তু এই 24 ঘন্টার একটি আলটিমেটাম দিয়েছেন, অর্থাৎ 24 ঘন্টার মধ্যে এই সমস্ত অপরাধীদেরকে কিন্তু গ্রেপ্তার করতে হবে এবং শুধুমাত্র গ্রেপ্তারই নয়, তাদের যদি ছাত্রত্ব থাকে তাহলে সেই ছাত্রত্ব বাতিল করার একটি আহ্বান জানিয়েছেন কিন্তু এই ছাত্র অধিকার পরিষদের নেতারা। আজকে সন্ধ্যার পরে কিন্তু মধুর ক্যান্টিনের সামনে তারা একটি প্রেস বিজ্ঞপ্তি, একটি প্রেস ব্রিফিং করে এবং প্রেস ব্রিফিং এর পরে কিন্তু তারা আজকে মশাল মিছিলটি বের করেছেন। মশাল মিছিলে আপনারা বিভিন্ন ধরনের স্লোগান শুনতে পাচ্ছেন, যে স্লোগানের মধ্যে তারা কিন্তু বলছেন যে এর দায় দায়িত্ব।